তো তোমাদের সাথে সেরকমভাবে ভিডিও শেয়ারই করা হয় না। তো দেখো, শ্রাবণ মাসের যে সোমবারটা সেটা আমি করেছিলাম, তো সেটাই তোমাদের সাথে আমি এখন শেয়ার করব। তো সকালে চলে গেছিলাম বাজারে সোমবার দিন সকালবেলায়। তো বাজার থেকে যা যা লাগে ঠাকুরের জিনিসপত্র, ফুল, মিষ্টি, তারপরে ঘি, মধু, দুধ সবই নিয়ে চলে এসেছিলাম। এনে এই যে দেখো, এখন কিন্তু ঠাকুরকে আমি স্নানটা করিয়ে দিচ্ছি সব কিছু দিয়ে। আগে ঘি দিয়ে মাখিয়ে নিয়েছি, তারপর মধু দিয়েছি, তারপরে দুধ দিয়ে, গঙ্গার জল দিয়ে, সমস্ত কিছু দিয়ে আমি এখন করে নেবো। আর এটা কিন্তু স্নানটা করার সময় তোমরা অবশ্যই কিন্তু ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায় অবশ্যই বলতে হবে স্নানটা করানোর সময়। তো এর মধ্যেও যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তোমরা অবশ্যই আমাকে ক্ষমা করে দিও বা ভিডিওতে জানিয়ে দিও, যাতে পরবর্তী কখনো কোনো সময় কিছু করলে সেটা আমি ঠিক করে নিতে পারি। যে ঠাকুরের যেটা মেন জিনিস সেটা হচ্ছে বেলপাতা, সেটা দিয়েই হচ্ছে গিয়ে আমি এখন দিয়ে দিচ্ছি। আর ফুলের হচ্ছে গিয়ে খুবই দাম, নিজেদের গাছে আকন্দ ফুল গাছ থাকতো একটুও ফুল পাইনি। তো যাক, একটুখানি ছিল গাছে, ওই যে দেখতেই পাচ্ছ দুটো কড়ির মতন, ওইটাই নিয়ে চলে এসেছিলাম। এসে হচ্ছে গিয়ে ওইটাই দিয়েছি, বাদ বাকি সবাই লোকে নিয়ে চলেই যায়। সে যাই হোক, এই দেখো এখন হচ্ছে গিয়ে ঠাকুরকে এখন হচ্ছে প্রসাদ দিয়ে দেবো। তো আমি চিড়ে ভিজিয়ে রেখেছিলাম, সেই চিড়েটা দেবো, মিষ্টি এনেছিলাম সেটাই দেবো, আর বাতাসা দেবো। এই দিয়ে হচ্ছে ঠাকুরের প্রসাদ আজকে আমি দিচ্ছি। আমার মন যেটা চায় আমি বেশিরভাগ সময় সেটাই করি, ভালো যেটা লাগে আমি সেটাই করি। আমার মন থেকে যদি শান্তি লাগে সেইভাবে পুজোটা আমি করতে ভীষণ পছন্দ করি। আর দেখো সমস্ত কিছু দিয়ে দিয়ে এবার হচ্ছে গিয়ে আমি ধূপকাঠি, মোমবাতি যেটা হচ্ছে জ্বালাবো, মোমবাতি না সরি প্রদীপ, প্রদীপটা আমি জ্বালিয়ে নেব। আর এখানে হচ্ছে ধূপকাঠিও জ্বালিয়ে নেব। আর আমি কিন্তু হাতে কাচের চুড়িও পরেছিলাম, তোমরা অবশ্যই ভিডিওতে দেখেছো। আর এবার দেখো, এবার হচ্ছে আমি উলু দিয়ে পুজোটা দিয়ে দিচ্ছি। আর আমি বেশিরভাগ সময় বন্ধুরা আমি শঙ্খটা বাজাতে পারি না, আর আমার শঙ্খটা ভীষণ হার্ডি, ওর জন্য আমি পারি না, তাই জন্য আমি ঘন্টা বাজিয়েই পুজোটা দিই। পুজোটা কেমন লাগলো অবশ্যই জানিও।